কাব্বালতুকা, আরে আমি হজরত উমর তুমি হাজরে আসওয়াদ পাথরকে চুমা খাইছি মাত্র একটা কারণে, আমি দেখছি আমার হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তুমি পাথরকে চুমা খাইছে, এই কারণে আমি হজরত উমর তোমাকে চুমা খাইছি, তা না হলে আমি হজরত উমর তোমাকে চুমা খাইতাম না। তো হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাজরে আসওয়াদকে সম্মান দিয়েছেন আগে, কিন্তু মদিনার কামলেওয়ালা নবীজিকে সম্মান দিয়েছেন আগে। উনি হাজরে আসওয়াদকে সম্মান দিয়েছেন পরে, কিন্তু মদিনার কামলেওয়ালা নবীজিকে সম্মান দিয়েছেন আগে। এবার আসলে আমরা তিরমিজি শরীফে তিন হাজার পাঁচশত বাষট্টি নম্বর হাদিস, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো বাষট্টি নম্বর হাদিস, এই হাদিসটা মেশকাতুল মাসাবির মধ্যে উল্লেখ রয়েছে। আমি মেশকাতুল মাসাবির মতনটা পড়তেছি। এই হাদিসের বর্ণনাকারী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আস্তাআযানতুন নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা ফিল উমরাতি, যে আমি হযরত উমর উমরা করার নিয়ত করেছি, কিন্তু উমরা করার আগে আমি মদিনার কামলিওয়ালা নবীজির দরবারে গিয়েছি অনুমতি নেওয়ার জন্য। আপনি বলেন কোরআন শরীফের কোন সূরার মধ্যে আছে যে হে সাহাবায়ে কেরাম, তোমরা যখন উমরা করবা, উমরা করার আগে অনুমতি নেওয়ার জন্য আমার নবীজির দরবারে যাইবা? কোরআন শরীফের কোন আয়াতে লেখা আছে আপনি বলেন? কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আস্তাযানতুন নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফিল উমরাতি, আমি যখন উমরা করার নিয়ত করেছি, উমরার অনুমতি নেওয়ার জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার মদিনা শরীফে আগে গিয়েছি। সেখানে গিয়ে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি হযরত উমর ফারুক উমরা করব। ফাআদিনা লি, অতঃপর হযরত মদিনার কামলেওয়ালা নবীজি আমাকে অনুমতি দিয়েছেন। ওয়াকালা, আর আমাকে বলেছেন, আশরিকনা ইয়া উখাইয়ু, হে আমার ছোট ভাই, ফি দুআইকা, তুমি যখন দোয়া করবা শুধু তোমার জন্য দোয়া করিও না, বরং আমি নবীজির জন্য দোয়া করিও, ওয়ালা তাংসানা, আর আমাদেরকে ভুলে যেও না। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতে পারতেন যে উমরা করলে শুধু মক্কা শরীফে যাইবা, মদিনা শরীফে বাদ দিবা, নবীজিকে বাদ দিবা। কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উমরা করার আগে আগে আমার মদিনার কামলেওয়ালা নবীজির কদম মুবারকে গিয়েছেন। উনি উমরা করার আগে আমার মদিনার কামলেওয়ালা নবীজির কদম মুবারক মদিনা শরীফে গিয়েছেন। তো এই হাদিস তো আপনাকে বলতেছে আগে মদিনা, তারপর হচ্ছে মক্কা, আগে নবীজির অনুমতি, তারপর হচ্ছে মক্কা, আগে হচ্ছে মদিনার কামলেওয়ালা নবীজির রাজা এবং সন্তুষ্টি, তারপরে হচ্ছে মক্কা জিয়ারত, মক্কায় গিয়ে হজ আদায়। তো আপনারা বলতেছেন মদিনা শরীফে যাওয়াটা হজের অংশ না। আপনি একটা কথা মনে রাখবেন, মক্কা শরীফে গেলে হজ আদায় হয়, মদিনা শরীফে গেলে হজ কবুল হয়। পরীক্ষা হয় মক্কায়, রেজাল্ট প্রকাশ হয় মদিনা শরীফ থেকে। আপনি যতই হজ করেন, আমার হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এনকার করে মদিনা শরীফে যাওয়া হজের অংশ না, এই কথা যদি আপনি বলেন, আপনি কোটিবার হজ করতে পারেন, আল্লাহর কসম আপনার কোনো হজ আল্লাহর দরবারে কবুল হবে না। যেখানে হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরা করার আগে নবীজির দরবারে গিয়েছেন, সেখানে অনুমতি নিয়েছেন। যেখানে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, দোয়া করার সময় কাবা শরীফকে সামনে রাখার দরকার নাই, নবীজির রওজা শরীফকে সামনে রাখবা। যেখানে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে হাজরে আসওয়াদ, আমি তোমাকে চুমা খাইতাম না, একটা মাত্র কারণে চুমা খাই, আমি দেখছি হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমাকে চুমা খাইছেন, এই কারণে আমি চুমা খাই। ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহি আলাইহি শিফা শরীফের মধ্যে উল্লেখ করেছেন যে হুদাইবিয়ার ময়দানে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশেরা সুযোগ দিয়েছিল যে তুমি চাইলে তাওয়াফ করতে পারো, কিন্তু হযরত উসমান বলেছিলেন যে তোমরা আমাকে শতবার সুযোগ দিলেও আমি তাওয়াফ করব না, যতক্ষণ না পর্যন্ত আমার নবীজি তাওয়াফ না করে। বর্তমানে শায়েখরা তো সুযোগ পাইলে একশোবার তাওয়াফ করবে আমার নবীজিকে ছাড়া, কিন্তু হযরত উসমান বলেছিলেন তোমরা আমাকে সুযোগ দিতে পারো, কিন্তু আমি নবীজি যতক্ষণ না পর্যন্ত তাওয়াফ করবে ততক্ষণ পর্যন্ত আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওয়াফ করব না। কোথায় সাহাবায়ে কেরাম আর কোথায় আমাদের গুমটাওয়ালা শায়েখেরা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে নবীজিকে গুরুত্ব দিয়েছেন, রওজা শরীফকে গুরুত্ব দিয়েছেন, মদিনার কামলেওয়ালা নবীজির দরবারকে গুরুত্ব দিয়েছেন, তারপর হাজরে আসওয়াদকে গুরুত্ব দিয়েছেন, তারপর মক্কা শরীফকে গুরুত্ব দিয়েছেন, তারপর সাফা মারোকে গুরুত্ব দিয়েছেন, মাকামি ইব্রাহিমকে গুরুত্ব দিয়েছেন। আরে মক্কা শরীফ গেলে আপনি হজ করতে পারবেন, আর বলতেছেন মদিনা শরীফ হজের অংশ না। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সাড়ে তিনশো বছর পরে আরাফাতের ময়দানে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে একত্রিত হইলেন, সেটা হজের অংশ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবা শরীফকে সামনে নিয়ে দোয়া করলেন, রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলা, ওই জায়গাটা কাবা শরীফের ওই জায়গাটা হজের অংশ হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা, বিবি হাজেরের ঘটনা, এটা আপনার জন্য আমার জন্য হজের অংশ হয়ে গেল। অথচ যেই মদিনার কামলেওয়ালা নবীজি না হলে ইব্রাহিম নবী হতেন না, ইসমাইল নবী হতেন না, খুদ কাবা শরীফ হতেন না, হাজরে আসওয়াদ হতেন না, লা মাকান লা জামান হতেন না। আপনি কেমনে করে বলেন যে ওই নবীজির দরবারে না যাওয়া, ওই নবীজির দরবারে যাওয়া এটা হজের অংশ না? অথচ হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। আমার নবীজি বলেন, মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, যেই ব্যক্তি হজ করেছে কিন্তু আমি নবীজির দরবারে আসে নাই, সেই ব্যক্তি আমাকে কষ্ট দিয়েছে। আপনি নবীজিকে কষ্ট দিলে আপনি মনে করছেন আপনার হজ আদায় হয়ে যাবে। বাংলাদেশের টিভিতে বসে বসে আপনি যখন বলবেন যে নবীজির দরবারে যাওয়া হজের অংশ না, তখন মনে করছেন আপনার হজ কবুল হয়ে যাবে। কেমনে করে আপনি চিন্তা করেন? সরল মুসলমানদেরকে বলবো, আপনারা এখন সময় হয়েছে এসব শায়েখদেরকে বয়কট করা। আপনার শায়েখ ইবনে তাইমিয়া বলেন, নাসিরউদ্দিন আলবানী বলেন, আব্দুল ওয়াহাব নজদি বলেন, কাল কিয়ামতের ময়দানে বিন্দু মাত্র কাজে আসবে না, কাজে আসবে আমার মদিনার কামলেওয়ালা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার রওজা মুবারকে যাওয়া এটা হচ্ছে ইমানের অংশ। আর যে কেউ ইচ্ছা করলে যাইতে পারবে না, কারণ আমার নবীজি বলেছেন ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা, মদিনা শরীফে একমাত্র তারাই আসবে যাদের ভিতরে ঈমান আছে। একমাত্র ইমানদাররাই মদিনার পক্ষে কথা বলবে, জিয়ারতের পক্ষে কথা বলবে, যাওয়ার পক্ষে কথা বলবে। আর আমার নবীজি বলেছেন এই মদিনা শরীফের মাটি মুনাফিকদেরকে বহিষ্কার করে দেয়। অর্থাৎ যারা শায়েখ আজকে মদিনার বিরুদ্ধে কথা বলতেছে, আসলে ওদের নসিবে মদিনা লেখা নাই। মদিনা শরীফ ওদেরকে লাথি মেরেছে যে তোদের মতো শায়েখ আমার দরকার নাই। ওদের মতো লাল গুমটাওয়ালা শায়েখকে লাথি মেরেছে, আর একদিকে আফ্রিকার আমার কালো আশিকে রসুল ভাইদেরকে মদিনা শরীফ বুকে টেনে নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলা বোঝার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।